হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Guys, এই কমলার ছাল দেখে আপনারা ভাবতেছেন আজকে আবার কি রেসিপি করবো। না গাইস, আজকে আমি রেসিপি করব না, আজকে আমি অন্য একটা ভিডিও করব। তো এখানে নিয়ে নিয়েছি 3-4টা কমলার ছাল, একটা গোলাপ ফুল, এগুলো একসাথে করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব ভিটামিন ই ট্যাবলেট, 2টা ভিটামিন ই ট্যাবলেট। তো ট্যাবলেটের তেলটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো 2 চা চামচ রোজ ওয়াটার, গোলাপ জল, 2 চা চামচ মিল্ক, দুধ। এগুলো দিয়ে পেস্টটা খুব ভালো করে মিক্স করে নিব। তো গ্যাস, কমলার ছালটা স্কিনের জন্য খুব উপকারী। এটা স্কিনটা খুব সুন্দর ব্রাইট করে, আর স্কিনে একটু চুলকানি টুলকানি থাকলেও ভালো হয়ে যায়। তো হয়ে গেছে পেস্টটা মিক্স করা। এখন এখানে আমি নিয়ে নিলাম সব বেস। এই সব বেসটা এটা 300 গ্রামের মতো ওজন আছে। তো গ্যাস, এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি, এটা সুপার মার্কেটেও অ্যাভেলেবল পাওয়া যায়। আপনাদের যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে নিয়ে নেবেন। তো গ্যাস, সব বেসটা আমি পুরাটা ইউজ করব না, 150 গ্রামের মতো ইউজ করবো, আর 150 গ্রাম রেখে দিব। তো সব বেসটা সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিলাম। খুব সফট, খুব সহজে কাটা যায়, দেখেন। তো এরকম করে সব কটা টুকরা করে নিব। তো গাইস, আপনারা দেখতে থাকুন, আজকে আমি সাবান তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন। তো হয়ে গেছে এগুলো পিস করা। এখন আমি এগুলো একটা বাটিতে উঠাই নিলাম, স্টিলের বাটিতে। আপনারা এখানে প্লাস্টিকের বাটিও ইউজ করতে পারেন, কাঁচের বাটিও ইউজ করতে পারেন। আমি স্টিলের বাটিতে দিয়ে দিলাম। তো গ্যাসে আমি আগের থেকে কড়াইতে একটু পানি গরম হতে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি বাটিটা দিয়ে দিলাম। দেখেন অল্প গরমে সাবনটা কি সুন্দর গলে যাচ্ছে। বেশি টাইম লাগবে না, 5 মিনিটের মতো টাইম লাগবে। তো গ্যাস মনে রাখবেন, এই সাবনের বেসটা ডাইরেক্ট গ্যাসে দিবেন না, গ্যাসে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে আর সাবানের বেসটা একদম নষ্ট হয়ে যাবে। তো গ্যাস প্রায় গলে গেছে কমপ্লিট। এই দেখেন, আপনারা এরকম করে সব বেশ ঘরে এনে ঘরে সাবান তৈরি করে নেবেন, কোনো কেমিক্যাল ছাড়া, ঝামেলা ছাড়াই ঘরে নিজে তৈরি করা সাবান ব্যবহার করবেন। তাতে পয়সারও কিছু রাহি হবে, নিজের স্কিনটাও খুব ভালো থাকবে। তো গ্যাস হয়ে গেছে সব বেশটা গলে যাওয়া। এখন এখানে আমি কমলার ছাল এটার পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে সব পেস্টটার সাথে একটু মিক্স করে নিব। তারপরে এই অবস্থাত গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিছি।
তো গ্যাস হয়ে গেছে সব বেশটা মিক্স করা। এখন গরম গরমে আমি এটা সাবান বানানো মলটে ঢেলে নিব। খুব তাড়াতাড়ি ঢেলে নেব, নয়তো এটা ঠান্ডা হয়ে দলা বাঁধে যাবে। তো এই সাবানের মলটা আমি অনলাইন থেকে অর্ডার করছি। এটার দামও খুব বেশি না, 100 থেকে 150 টাকার ভিতরে পাওয়া যায়। তো এটা বাজারেও পাওয়া যায়। হয়ে গেছে আমার সব বেশটা ঢালা। এটা আধা ঘন্টা পরে ডিমোল্ড করে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। এই দেখেন কি সুন্দর সাবানের সেভ হয়ে গেছে আধা ঘন্টা পরে। সাবানটার কালারটাও কত সুন্দর আর গ্লেজিং করছে দেখেন কত সুন্দর। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকার এসে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। দেখেন গাইস, 4টা শেপের সাবান তৈরি করলাম। সাবানগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো গাইস, একটা সাবান দিয়ে হাত ধুয়ে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো সাবানটা কত ভালো কাজ করে, কি সুন্দর দেখা যাচ্ছে এই দেখেন। তো এই সাবানটা দিয়ে হাত ধুয়ে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। আর আপনারা কে কই থেকে দেখছেন আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। সাবানটা খুব সফট হয়ে গেছে, হাতে লাগানোর সাথে খুব সুন্দর ফেনা উঠে যায় দেখেন। দেখেন গাইস কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, আগে থেকে একটু বেশি ব্রাইট করতেছে। তো আপনারাও এরকম করে সাবান তৈরি করে ঘরে ইউজ করবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, খোদা হাফিজ।